আসসালামু আলাইকুম। একদমই ফেলনা একটা জিনিসের ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মানে লাউয়ের খোসা ভাজি। তো দেখুন কিভাবে রেসিপিটা করি। একটা কড়াই তেল গরম করে নিয়ে এরপর এর মধ্যে দুইটা পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি আর 4-5টা কাঁচামরিচ দিয়েছি। এই ভাজিটা আমি কাঁচামরিচে করব, কোনো শুকনা গুঁড়ামরিচের গুঁড়া ইউজ করব না। এবার পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সে পর্যায়ে এখানে স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে পেঁয়াজগুলো আমি নাড়ানাড়ি করে নেব। হালকা একটু নাড়ানাড়ি করে এবার লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। একদম কুচি কুচি করে লাউয়ের খোসাগুলো আমি কেটে নিয়েছি। আর লাউ যখন আমি ছুলেছি তখন একটু মাংসর অংশ বেশি রেখে ছুলে নিয়েছি, তাতে করে ভাজিটা খেতে ভালো লাগবে, একটু নরম নরম লাগবে। আর লাউ কিন্তু অবশ্যই কুচি হতে হবে, বুড়া লাউ দিয়ে এই ভাজি একদমই ভালো লাগবে না খেতে। লাউয়ের এই খোসা ভাজিতে যদি চান আরও কিছু সবজি আপনারা ইনক্লুড করতে পারেন, যেমন মূলা এভাবেই কুচি করে কেটে ইউজ করতে পারবেন। তারপর ফুলকপির যে বাড়তি অংশগুলো থাকে মানে ডালগুলো, সেগুলো ইউজ করতে পারবেন, গাজর ইউজ করতে পারবেন, তাহলে একটু কালারফুল হবে। এই ভাজিতে আজকে আমি শুধু আলু ইউজ করব। আর আলু দেওয়ার আগে লাউয়ের খোসাগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি, কেননা যে আলুটা আমি এখানে দেবো সেই আলুটা নতুন আলু, আর নতুন আলু যদি লাউয়ের খোসার সাথে একসাথে দেই তাহলে দেখা যাবে লাউয়ের খোসাটা শক্তই থেকে যাবে আর আলুটা গলে যাবে। ঢাকা দিয়ে বেশ কিছু সময়ের জন্য লাউয়ের খোসাগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ প্রায় 50%-এর মতো হয়ে গেলে তারপর আগে থেকে কেটে ধুয়ে কুচিয়ে রাখা আলুগুলো এখানে দিয়েছি। এবার নাড়ানাড়ি করে ঢাকা দিয়ে আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য রেখেছিলাম। এরপরে ঢাকা উঠিয়ে এগুলো নাড়ানাড়ি করে দেবো একটু। দেখা যায় বাজার থেকে আমরা লাউ যে খাই তার খোসাটা ফেলে দেই, তো খোসাটা ফেলে না দিয়ে এভাবে যদি ভাজি করে খাওয়া যায়, এই ঊর্ধ্বগতির বাজারে আমাদের একটু সাশ্রয়ীও হলো আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। যারা খাননি প্লিজ ট্রাই করে দেখবেন। এবার থেকে লাউ বাজার থেকে কিনে আনলে আর ফেলবেন না, এভাবে ভাজি করে আপনারাও খাবেন। এরপরে লাস্টে একটু ধনিয়া পাতা দিলাম, যে ফ্লেভারটা একটু ভালো লাগবে। ধনিয়া পাতা যদি কেউ না খেতে চান স্কিপ করবেন, কোনো প্রয়োজনীয়তা নেই। তো আজকের ভাজিটা আমার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথেই থাকুন নেক্সট ভিডিও পর্যন্ত। ধন্যবাদ।